সকলে ভালো আছে। মকর রাশি মকর লগ্ন জুলাই মাস কেমন যাবে দু হাজার চব্বিশ জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশনটা ক্লিক করুন, সকলে আগে ভিডিও আপনি পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
মকর রাশির ভাগ্য উন্নতি, আধ্যাত্মিক জ্ঞান, চেতনা বৃদ্ধি, ধর্মীয় কাজে অংশগ্রহণ, রিয়াল শক্তি বাড়ছে, বাড়িতে শুভ অনুষ্ঠান। মকর রাশি মকর লগ্ন উচ্চ শিক্ষায় উন্নতি, বিদেশ যাত্রা, শিক্ষায় উন্নতি, মেডিকেল স্টুডেন্টদের ভালো হচ্ছে, অ্যাকাউন্টেন্ট হিসাবশাস্ত্র ভালো হচ্ছে, বিজনেস ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট করছে, জ্ঞান বুদ্ধি বাড়ছে, শত্রুরা চেষ্টা করবে ক্ষতি করার, বদনাম রটনা, তবুও নিজেকে সজাগ সচেতন, সুবুদ্ধির কৌশলের দ্বারা শত্রুরা পরাজিত হবে, শ্রম বাড়বে, তবেই তো উন্নতি। এগারো তারিখ থেকে গৃহবাড়িতে সমস্যা, এর কোনো গাইনোলজি প্রবলেম। বারো তারিখ থেকে প্রেম প্রণয় লাভ রোমাঞ্চ সাফল্য উন্নতি, বিবাহ যোগ, সন্তান ভাগ্য, শিক্ষায় উন্নতি। বারোই জুলাই থেকে উন্নতি, প্রফেশন কেরিয়ার, কাজ, ইলেকট্রিক ইলেকট্রনিক্স দ্রব্য, বিজনেস, টেলিকমিউনিকেশন, মেডিকেল শাস্ত্র, doctor, nurse, medical shop, medical representative, সেলসম্যানদের উন্নতি হচ্ছে। আঠেরো তারিখ থেকে শরীরের যত্ন দরকার, বজ্রপাত, ইলেকট্রিক শর্ট, আগুন থেকে সতর্ক। মকর রাশির চুলের সমস্যা, চোখের কোনো রোগ, দন্ত রোগ, বুকের কোনো পেন যন্ত্রণা, হৃদরোগের কম্পন। পুরো মাসটা বদনাম ঝামেলা থেকে সাবধান সতর্ক থাকতে হবে। কাজের জন্য এক স্থান থেকে অন্য স্থানে মকর রাশি স্থানান্তরিত করতে হবে নিজেকে। মকর রাশির নক্ষত্রগত ফল, তিন তারিখ শ্রবণা নক্ষত্র অর্থ লাভ প্রাপ্তি, চার তারিখ ধনিষ্ঠা নক্ষত্র অর্থ লাভ প্রাপ্তি, অর্থ লাভ নক্ষত্রের দু তারিখও থাকছে। মকর রাশির ব্যয় খরচা বৃদ্ধি হচ্ছে সতেরোই জুলাই থেকে উনত্রিশ তারিখ উত্তর আষাঢ়া নক্ষত্র অর্থ লাভ প্রাপ্তি, ত্রিশ তারিখ শ্রবণা নক্ষত্র অর্থ লাভ প্রাপ্তি, তিন তারিখ ধনিষ্ঠা নক্ষত্র অর্থ লাভ প্রাপ্তি। আর আপনারা জানতে পারবেন প্রত্যেকটা দিন কেমন যাচ্ছে মকর রাশি মকর লগ্ন। নক্ষত্র ফলের বিচার তো জানতে পারলেন। এক তারিখ দু তারিখ গৃহবাড়িতে পেশা কাজে চঞ্চলতা, মায়ের শরীরের যত্ন দরকার। তিন চার তারিখ উন্নতি, মনের ইচ্ছাপূর্ণ প্রাপ্তি, অর্থ লাভ আছে।
কেমন লাগছে মকর রাশি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখতে থাকুন।
পাঁচ তারিখ ছ তারিখ ঝামেলা, শত্রুতা, বদনাম ও ঋণ বৃদ্ধি, ব্যয় খরচা হতে পারে। সাত তারিখ আট তারিখ ন তারিখ প্রাপ্তি, অর্থ লাভ, কর্ম পেশা প্রফেশনে উন্নতি। দশ তারিখ এগারো তারিখ আর্থিক কষ্ট, ঠান্ডা লাগা, অ্যালার্জি কষ্ট, প্রতারণা। বারো তেরো চোদ্দো হঠাৎ লাভ, অর্থপ্রাপ্তি, উন্নতি, পিতার বর্তমান কোনো সমস্যা, গুপ্ত ঝামেলা। পনেরো ষোলো তারিখ উন্নতি, পেশা কাজে ভালো যাচ্ছে। সতেরো আঠেরো তারিখ সাফল্য, অর্থ লাভ ভালো হচ্ছে। উনিশ কুড়ি একুশ তারিখ ভ্রমণ ট্যুর সমস্যা থাকছে, ব্যয় খরচা বৃদ্ধি হচ্ছে। বাইশ তেইশ তারিখ বিবাহের কোনো যোগ, উন্নতি আসছে, কর্মকাজে ব্যবসায় সাফল্য। চব্বিশ পঁচিশ তারিখ আয় রোজগারে বাধা, কষ্ট, হতাশা থাকছে। ছাব্বিশ সাতাশ তারিখ ভ্রমণ, যানবাহনের ঝামেলা এবং দুর্ঘটনা থেকে সতর্ক থাকা উচিত। আঠাশ উনত্রিশ অর্থ লাভ, গৃহবাড়িতে উন্নতি, মনের কোনো ইচ্ছা পূর্ণ হচ্ছে, ভাগ্য উন্নতি হচ্ছে। তিরিশ একত্রিশ তারিখ বিবাহ যোগ, উন্নতি, শিক্ষায় উন্নতি, সাফল্য, প্রেমের জোয়ার আসছে। মকর রাশির মনের আশা পূর্ণ হচ্ছে, গাড়ি বাড়ির যোগ, গৃহবাড়িতে উন্নতি, সামাজিক অনুষ্ঠানে নিজেকে নিয়োজিত করবেন।
আপনাদের যে কোনো রকম সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। চ্যালেঞ্জ দিয়ে বলছে আমার ভাগ্য বিচার মিলবে। আমার যোগাযোগ নম্বরে যোগাযোগ করতে পারেন। যে কোনো রকমের সমস্যা মিলবে, মিলবে, মিলবে। জন্ম তারিখ সময় না থাকলে হাতের ছবি পাঠিয়ে বিচার করতে পারেন। চ্যালেঞ্জ দিয়ে বলছে আমার বিচার মিলবে। মকর রাশি, মকর লগ্ন এবং নক্ষত্র ফলে যে বিচারটা দেখলেন, সকলে ভালো থাকুন, আপনাদের ভালো হোক। মকর রাশি, মকর লগ্ন, নমস্কার।